সংসারের কাজগুলো আমি যেভাবে সহজ সুন্দর করে করে থাকি সেগুলি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তো চলুন আজকে টিপসগুলো শুরু করে নিই।
এই ধরনের পানির এবং তেলের বড় বোতলগুলো আমাদের সবার বাসায় থাকে, কিন্তু আমরা অনেকেই আছে এগুলো ফেলে দিই। এগুলো না ফেলে দিয়ে আমরা কিন্তু সংসারের বিভিন্ন কাজে লাগাতে পারি এসব বোতলগুলো। এই যে দেখুন, আমি একটি এন্টি কাটার দিয়ে প্রথমে উপরের অংশটা কেটে নিচ্ছি, আর সামনের অংশটা শুধু কাটতে হবে, পিছনের অংশটা একটু রেখে দিতে হবে, পুরোপুরি কাটা যাবে না। তারপর দেখুন একটা পলি ব্যাগ দিয়ে একটা ময়লার ডাস্টবিন বানিয়ে ফেলতে পারেন কত সহজে, দেখলেন তো। তারপর এখানে ঢেকেও রাখতে পারেন ময়লা ফেলার পর, আর যখন প্রয়োজন হবে তখন ময়লার ব্যাগটা উঠিয়ে ফেলেও দিতে পারেন। আমার এই আইডিয়াটা আপনাদের কেমন লেগেছে লাইক দিয়ে কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এখন চলুন পরের টিপসটি কি সেটা দেখে নেই। আমরা কম বেশি সবাই মেয়েরা নেল পালিশ ব্যবহার করতে খুবই পছন্দ করি, আর যত নামি দামি ব্র্যান্ডেরই নেল পালিশ হোক না কেন সেটা কয়েকদিন ব্যবহার করার পর অনেকটা অংশ কিন্তু থেকে যায়। তারপরও অনেকদিন রেখে দেওয়ার পর দেখা যায় যে সেটা শুকিয়ে গেছে, তখন তো আর সেটা ব্যবহার করা যায় না, তো বাধ্য হয়ে সেটা ফেলে দিতে হয়। কিন্তু এতে করে কিন্তু অনেকটা কষ্ট লাগে। তো আপনি যদি এই নেল পালিশের মধ্যে কয়েক ফোঁটা নেল পালিশ রিমুভার দিয়ে একটু ঝাঁকিয়ে নেন তাহলে দেখবেন যে পুনরায় আবার আগের মতোই ব্যবহার করতে পারবেন। তো আমার এই টিপসটি আপনি এখনই ট্রাই করে দেখতে পারেন। তো চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যারা গৃহিণী আছি তাদের প্রতিদিনই রান্না করতে হয়, আর প্রতিদিন রান্না করতে যায় দেখা যায় বিভিন্ন ধরনের মশলা হাতে লেগে হাতটা নষ্ট হয়ে যাচ্ছে, মানে হাত নখগুলো কেমন যেন হলুদ হয়ে যায়। তো আমরা যদি মাছ মাংস সবজিগুলো বিভিন্ন ধরনের মশলা দিয়ে হাত দিয়ে না মাখিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাখিয়ে নেই তাহলে দেখবেন যে হাতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, হাতে কোনো রকম হলুদের দাগ দেখা যাবে না। এমনকি আপনি যখন তেলে ভেজে নেবেন মাছ মাংসগুলো এভাবে খুন্তি দিয়ে তারপরে তেলে ছেড়ে দিবেন, হাত দিয়ে তেলে ছেড়ে দিবেন না, তাহলে হাতে অনেক সময় ফোসকা পড়ে যেতে পারে গরম তেল লেগে। এভাবে খুন্তি দিয়ে আপনি যদি তেলে ভেজে নেন তাহলে দেখবেন হাতটাও কিন্তু আপনার সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমি সাধারণত কাজগুলি যেভাবে করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। চলুন পরের টিপসটি দেখে নেই। আমাদের বাসায় যে সুইচ বোর্ডগুলো আছে এগুলো অনেক সময় দেখা যায় ধুলাবালি পড়ে থাকে কিংবা হাত দিয়ে ব্যবহার করার ফলে হাত থেকে বিভিন্ন ধরনের ময়লা লেগে দাগ পড়ে যায়। আর এগুলো তো কারেন্টের, আমরা তো আর পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবো না, তাই একটা টিস্যু বা কাপড়ের মধ্যে একটু তেল বা ভেসলিন মাখিয়ে নিয়ে আপনি খুব সহজে ময়লাটা একটু ঘষে নিলে উঠে যাবে, আর দেখবেন যে একদম নতুনের মতো চকচকে হয়ে যাবে। আর সেই সাথে আমি আরেকটি টিপস শেয়ার করছি। আমাদের বাসায় যে হোয়াইট কালারের চার্জারগুলো আছে সেগুলো দেখবেন যে অনেকদিন ব্যবহার করার পর দেখা যায় সেগুলো কালো কালো কেমন যেন দাগ হয়ে গেছে। তো এগুলোতেও আপনি একটা টিস্যু বা একটা কাপড়ের মধ্যে সামান্য একটু তেল বা ভেসলিন দিয়ে এভাবে একটু আলতোভাবে ঘষে ঘষে মুছে নিতে পারেন। দেখবেন যে খুব সহজে ময়লাটা উঠে যাবে আর দেখবেন একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। আর পরবর্তীতে দেখবেন যে তেমন আর একটা ময়লাও হবে না এবং দাগও পড়বে না। এখন আমি মোজা দিয়ে খুবই কাজের আপনাদের সাথে তিনটি tips শেয়ার করব। আমাদের বাসায় যে পুরাতন মোজা আছে, এমনকি নতুন মোজা ছোট হয়ে যায় সেটা পরা হয় না, তো সেটা তো পরেই থাকে। তো আমি ঠিক সেরকমই দুটা মোজা নিয়েছি। আর মোজাটাকে দেখুন, আমি উপরের যে অংশ যে ইলাস্টিকটা থাকে সেই অংশটা আমি কেচি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। আর দেখুন এখন এটি আপনি চুলের ব্যান্ড হিসেবেও ব্যবহার করতে পারবেন। এখন আমি আরেকটি মোজা দিয়ে কি করছি দেখুন, আমি হাতে দেখুন মোজাটাকে পরে নিচ্ছি ঠিক এভাবে। এখন আপনি খুব সহজেই এই মোজা দিয়ে ঘরের সমস্ত ফার্নিচারগুলো খুব সহজে মুছে নিতে পারবেন। এতে করে ময়লাগুলো খুব সহজে মোজার মধ্যে আটকে থাকবে আর অনেক সুন্দরভাবে দেখবেন পরিষ্কার হয়ে যাবে ময়লাগুলো। আর আপনার হাতেও কোনো রকম ময়লা লাগবে না, হাতটা থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর। আর আমি যে মোজাটা কেটেছিলাম সেটা কিন্তু ফেলে দিব না, সেটা দিয়েও কিন্তু আরেকটি tips আমি শেয়ার করব। আর আমাদের বাসায় তো প্রতিদিন সাবান ব্যবহার করার পর এক পর্যায়ে দেখা যায় যে সাবানগুলো ঠিক এমনই ছোট ছোট হয়ে আসে, আর তখন আমরা কি করি, এগুলো ফেলে দিয়ে নতুন সাবান ব্যবহার করি। আর এই ফেলে দেওয়া ছোট ছোট সাবানগুলো দিয়ে আমরা সংসারের কিন্তু অনেক কাজে ব্যবহার করতে পারি, আর এতে করে কিন্তু সংসার থেকে অনেকটা টাকাও বাঁচাতে পারি আমরা। তো প্রথমে এখান থেকে ছোট এক টুকরা সাবান মোজার মধ্যে রেখে হাতে একটু পরে নেব মোজাটা। তারপর এই হাতটাকে মানে মোজাটাকে পানি দিয়ে একটু ভিজিয়ে নিয়ে থালা বাসন থেকে শুরু করে আপনি kitchen কাউন্টার, চুলা, রান্নাঘরের সেনগুলো আপনি খুব সহজে পরিষ্কার করতে পারবেন। আর এতে করে আপনার হাতে কোনো রকম তেল, চর্বি বা ময়লা লেগে থাকবে না, আপনার হাতটাও থাকবে একদম পরিষ্কার। কোনো রকম ডিটারজেন্ট পাউডার বা ডিশ ওয়াশের প্রয়োজন হবে না। আর এগুলো কিন্তু শুধু একদিন না, আপনি কয়েকদিন ব্যবহার করতে পারবেন এই ছোট্ট এক টুকরা সাবান দিয়ে। আর আপনি যখন এটি ব্যবহার করবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন এটি কতটা সহজ এবং কার্যকরী। এখন চলুন পরের টিপসটি দেখে নিই। আমরা যখন দুধ জাল দিই তখন দেখা যায় যে দুধের পাতিলে বা কেটলিতে অনেকটা অংশ দুধ লেগে থাকে কিংবা পুড়ে যায়। তো আমরা যদি প্রথমেই সেই দুধের কেটলি বা পাতিলে সামান্য একটু ঘি মাখিয়ে নিয়ে তারপর দুধটা জাল দিই, তাহলে দেখা যাবে যে সে পাতিলের মধ্যে কোনো রকম দুধ লেগে থাকবে না কিংবা দুধটা পুড়েও যাবে না। তো আপনার হাতের কাছে যদি ঘি না থাকে তাহলে আপনি একটু সামান্য একটু সরিষার তেলও মাখিয়ে নিতে পারেন। আর আজকে সর্বশেষ tips কি চলুন দেখে নিই। এখন সব জায়গাতেই মশার উপদ্রবটা অনেক বেড়ে গেছে এবং এই মশার আক্রমণের কারণে অনেকেই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যুবরণও করছেন। তো এ ব্যাপারে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। আমরা অনেকেই আছি বারান্দাতে বাগান করে থাকি এবং সেই টবের নিচে কিন্তু পানি জমে থাকে। সেই পানিটাকে প্রতিদিন চেক করে নিতে হবে এবং যদি জমে থাকে সেটা ফেলে দিতে হবে। আর এই পানিতে মশার বংশবিস্তার বৃদ্ধি পায়। আর মশার আক্রমণ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা বিভিন্ন ধরনের অ্যারোসলও ব্যবহার করে থাকি। তো ঘরোয়া উপায়েও কিন্তু আমরা খুব সহজে এই মশার আক্রমণ থেকে মুক্তি পেতে পারি। তার জন্য একটি পেঁয়াজ নিতে হবে এবং পেঁয়াজটাকে এভাবে খোসাটা ছাড়িয়ে নিয়ে মাঝ বরাবর কেটে দুই টুকরা করে নিতে হবে। তারপর সুই সুতা দিয়ে গেঁথে নিয়ে রুমের যে কোনো এক পাশে ঝুলিয়ে রাখবেন। দেখবেন এই পেঁয়াজের গন্ধে মশা মাছিরা দূর হয়ে যাবে। তো এই ছিল আমার আজকের টিপসগুলো। সো ভিউয়ার্স, আমার আজকের কোন টিপসটি আপনাদের ভালো লেগেছে লাইক দিয়ে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।